হরিপুর গ্রামে ছিল এক বিশাল নদী, আর এই নদীই ছিল গ্রামের প্রাণ। গ্রামের মানুষ সেই নদী থেকেই মাছ ধরতো, আর সেই মাছ বিক্রি করেই চলতো তাদের সংসার। সবকিছু ভালোই চলছিল, কিন্তু হঠাৎ একদিন নদীতে আর মাছ পাওয়া গেল না।
তুই জানিস, কাল রাতে নদীর ঘাটে নাকি সাদা শাড়ি পরা বুড়িকে দেখেছে রমা?
হ্যাঁ, আমিও শুনেছি সেই বুড়িটার কথা। সেই বুড়িটা নাকি মাছ চুরি করে খায়।
তাহলে এই বুড়ি বুঝি মাছ খেকো ডাইনি? এ তো ভীষণ ভয়ানক ব্যাপার। কি যে বলিস রে পটল, ভূত নয় রে, বউ আর চেয়ারম্যান, এই দুই যথেষ্ট ভয়ের জন্যে। সারা গ্রামে ছড়িয়ে পড়ল গুজব, মাছ খেকো ডাইনি নাকি রাতে নদীর ধারে ঘুরে বেড়ায়, আর যাকে পায় তাকেই তুলে নিয়ে ঘাড় মটকে খায়। কিছুদিন থেকে নদীতে যা ঘটছে তার জন্য তো মাছই মারা হয়নি। দেখি আজ যদি কিছু পাওয়া যায়। কি যেন নড়ছে একটা ওইখানে। জলের নিচে যেন কিছু একটা নড়াচড়া করছে। তার চোখ দুটো লাল টকটকে।
মাছ, আমার মাছ, আমার নদী থেকে কেউ নিতে পারবে না।
পরের দিন সকালে হরিদাকে কেউ আর খুঁজে পেল না, শুধু জালটা পড়েছিল নদীর ঘাটে। বাবা, কোথায় গেলে তুমি? কোথায় চলে গেলে বাবা?
ওই ডাইনিই হয়তো নিয়ে গেছে ওনাকে।
অনেক হয়েছে ওই ডাইনির উৎপাত, এবার আমাদের কিছু একটা করতেই হবে। ঠিক বলেছ তুমি মধু কাকা, এবার ওই ডাইনিকে ধরতেই হবে। আমি পাহারা দিব নদী, ধরবই ওই ডাইনিকে।
তুই নদীর পাড়ে যাস না গোপাল, শুনলি তো সবাই কি বলল?
পুরো গ্রাম ভয়ে স্তব্ধ। কেউ রাতে নদীর ধারে যেতে সাহস করত না। কিন্তু গোপাল ঠিক করলো, সে জানবেই এই রহস্যর শেষ কোথায়। বাবাকে খুঁজে না পাওয়া পর্যন্ত শান্তি পাব না।
তুই পাগল আছিস গোপাল, ওখানে যাস না ভাই।
ঝড়ের রাত, কিন্তু গোপালের মনে ভয় নেই, শুধু বাবার মুখ ভাসছে চোখের সামনে। তুই কে? কেন এই নদীকে অভিশাপ দিলি? কেন এই নদীর মাছ চুরি করছিস তুই?
আমি চুরি করি না বাছা, আমি ক্ষুধার্ত। নদীই ছিল আমার সংসার, মানুষ তা কেড়ে নিয়েছে।
এই ডাইনি এক সময় ছিল জেলের স্ত্রী। তার স্বামী মারা যায় এই নদীতেই। মানুষ তাকে দোষী বলেছিল, তাড়িয়ে দিয়েছিল গ্রাম থেকে। আমি জানি তুমি খারাপ নও মা, তুমি ক্ষুধার্ত। এই দেখো, আমি তোমার জন্যে মাছ নিয়ে এসেছি। এটি খাও, তোমার ক্ষুধা মেটাও, আর এইখান থেকে চলে যাও অনেক দূরে।
তুই ভয় পাসনি?
তুই আমায় মা বলে ডাকলি, এবার আমি শান্তি পেলাম বাছা।
ভয়কে জিততে হলে সাহস লাগে, কিন্তু অভিশাপ ভাঙতে লাগে মমতা, যা ছিল গোপালের মধ্যে।
ও গোপাল, আজ মাছ ভরা হাঁড়ি।
ডাইনি মুক্তি পেয়েছে রে, তাই আবার শান্তি ফিরে এসেছে আমাদের গ্রামে।
তুই আমাদের গ্রামের হিরো ভাই।
ভয় পেলে কাজ বন্ধ হয় না, এটাই শেখালো ডাইনি। এইভাবেই শেষ হলো হরিপুরের মাছ খেকো ডাইনির গল্প।